শীতকাল আর কড়াইশুটির কচুরি না বানিয়ে খেলে তো শীতটাই অসম্পূর্ণ থেকে যাবে। চলুন আজ বানিয়ে ফেলা যাক। মিক্সির বাটিতে বেশ খানিকটা মটরশুঁটি ও সামান্য জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আদা, কাঁচা লঙ্কা ও জিরে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এবার চলুন ময়দার ডোটা বানিয়ে ফেলি। একটা পাত্রে তিনশো গ্রাম ময়দা, একশো গ্রাম মতো সুজি নিয়ে তাতে পরিমাণ মতো লবণ, চিনি, কালো জিরে, বেশ খানিকটা সাদা তেল দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে নরম ডো তৈরি করে নেব। এবার উপর থেকে সামান্য তেল মাখিয়ে এক ঘন্টা মতো রেখে দেব। তত সময় চলুন পুরটা বানিয়ে ফেলি। কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়নে দিয়ে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেড়ে চেড়ে বেটে রাখা কড়াইশুঁটি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার জল শুকিয়ে ড্রাই হয়ে এলে পরিমাণ মতো লবণ চিনি দেব। নামানোর আগে দু চামচ মতো বেসন দিয়ে মিশিয়ে নাবিয়ে ঠান্ডা করে নেব। ওই ময়দার ডো থেকে একটা করে লেচি কেটে নিয়ে বাটির আকারে গড়ে পুর ভরে নিয়ে সুন্দরভাবে মুড়ে নিতে হবে, যাতে বেলার সময় ফেটে বেরিয়ে না যায়। সব লেচির মধ্যে একইভাবে পুর ভরে সামান্য তেল ব্রাশ করে রাখবো, যাতে ড্রাই না হয়। এবার এক একটা করে লেচি নিয়ে সুন্দরভাবে বেলে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে একটা করে kachori দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলবো। এবার চলুন সার্ভ করা।